কি সবুজ ধান, দেখলে দু চোখ জুড়িয়ে যায়। এমন সুন্দর দৃশ্য আপনি আর কোথাও দেখতে পাবেন না। এই প্রখর রৌদ্রের মধ্যে তারা কৃষিকাজে ব্যস্ত এবং তাদের ফসলের জমিতে তারা বাদামের বীজ বপন করতেছে। সেই ছোটবেলা থেকেই নৌকা চালানোর উপরে আমি পারদর্শী বলেই মনে করি নিজেকে। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে প্রত্যন্ত চরাঞ্চল, পদ্মার চরাঞ্চল। এর কাছেই কিন্তু পদ্মা নদী। এখানে যে বাড়িঘরগুলো আপনারা দেখছেন, সেই বাড়িঘরগুলোকে বেশি দিন আগের কিন্তু নির্মাণ করা নয়, অল্প কয়েক বছর হবে তারা এখানে এসেছেন এবং অত্যন্ত উর্বর এই চরাঞ্চলের ভূমিতে ধান, পাট এবং বিভিন্ন রবি শস্য, বাদাম, অর্থাৎ বিভিন্ন ফসল উৎপাদনে এই মাটি কিন্তু সেরা এবং প্রচুর ফসল জন্মে এই উর্বর ভূমিতে। আর তাই এই সমস্ত গ্রাম কৃষকের গ্রাম, সমৃদ্ধ কৃষকের গ্রাম। একদম ফাঁকা জায়গা, মাঝে মধ্যে কয়েকটি বাড়িঘর এবং এখানে যে গ্রামগুলো, সেই গ্রাম আপনারা দেখতে পাচ্ছেন, সেই গ্রামের বাড়িঘর করলে কিন্তু একটির সাথে একটি লাগানো, একটির সাথে একটি লাগানো। একটি কবিতার দুটি লাইনের কথা মনে পড়ে যায়, জানি না ভুল হবে কিনা। ছোটবেলায় পড়েছিলাম, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেউ পর। বন্ধুরা, এই কবির এই উক্তির সাথে এই গ্রাম এবং এই চরাঞ্চলের এই গ্রামের এই রূপ কিন্তু একদম মিলে যায়। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাটির কোলের খাঁটি মানুষ কৃষক তার হাতের ধারালো কাঁচি দিয়ে কত সুন্দরভাবে ধান কেটে যাচ্ছে। আমাদের প্রধান খাদ্য ভাত, আর সেই ধান কিন্তু কৃষকরা কাটছে, দেখতে পাচ্ছেন। এই চিত্র, এই রূপ, এই কাজ, এই কর্ম যতদিন এই বাংলার বুকে এই গ্রাম অঞ্চলে টিকে থাকবে, ততদিন কিন্তু বাংলাদেশ টিকে থাকবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে গ্রামের এই কৃষক খাঁটি মানুষ, তারা দেখেন এই যে গ্রামের যে কাজের চিরচেনা অবস্থা, ধান খেতে ধান কেটে বোঝা মাথায় নিয়ে তারা তাদের নিজ নিজ গন্তব্যে চলে যাচ্ছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, এমন চিরচেনা রূপ বাংলার বুক থেকে যে দিন দিন হারিয়ে যাচ্ছে, সেটা আপনারা বুঝতেই পারতেছেন। এখন প্রত্যেকটি দেশ নগর কেন্দ্রিক হয়ে উঠেছে। গ্রামের এই অপরূপ চিরচেনা এই সৌন্দর্য দেখতে আসে কার ভালো না লাগে। অত্যন্ত মনোমুগ্ধকর এই চারপাশের গ্রাম এবং গ্রামের মাঝে যে ধান ক্ষেত রয়েছে। সেই ধান ক্ষেত যেন এই গ্রামকে আরো প্রাণবন্ত, মনোমুগ্ধকর এবং অপরূপ সাজে সাজিয়েছে। কি চমৎকার গ্রাম, দু চোখ জুড়িয়ে যায়, যেদিকে তাকাবেন চোখ জোড়ানো সৌন্দর্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর এই সবুজ প্রকৃতির মাঝে এরকম ছোট ছোট বাড়ি। আমি এখন এ বাড়িতে যাব। এই অনেকক্ষণ রোদে হাঁপিয়ে উঠেছি ভিডিও করতে করতে, একটু পানি পান করতে হবে, সেখানে যাব। দেখি এ বাড়িতে পানি পান করতে হবে। পানি পান করার জন্য পানি পান বিরতি। প্রিয় বন্ধুরা, পানি পানের বিরতির উদ্দেশ্যে এসেছি যেই বাড়িতে, সেই কৃষকেরই বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা এসেছিলাম শুধুমাত্র পানি পান করব বলে, কিন্তু এখানে যে আমাদের যে আপ্যায়ন করলেন তা আসলে কোনো দিনই ভোলার মতো নয়। এটাও একটা কৃষকেরই বাড়ি। এই আসলে চরাঞ্চলের কৃষকদের যে মন মানসিকতা এবং তাদের যে মানবিক দরদ, এটা আসলে চিরস্মরণীয় এবং এটা ভোলার মতো নয়। দিগন্ত জোড়া ফসলের মাঠ, এই যে দেখতেছেন শুধু ফাঁকা মাঠ আর মাঠ, দিগন্ত জোড়া ফসলের মাঠ। এই যে মাঝে মধ্যে মাঝে মধ্যে দু একটা বাড়িও দেখা যাচ্ছে। বন্ধুরা, আমি কিন্তু রয়েছি এখন নদীর একদম নিকটে। কোন নদী? বাংলাদেশের সবচেয়ে বড় নদী পদ্মা। পদ্মার একদম নিকটেই কিন্তু রয়েছি। আর এটা কিন্তু সেই নদীর তীরেরই জায়গা, চর। এই চর অঞ্চলে দেখতেছেন কত সুন্দর সবুজ ফাঁকা মাঠ পড়ে আছে, দু একটি বাড়িঘর। এদিকে এদিকে আপনাদেরকে যদি একটু ঘুরিয়ে দেখাই ধীরে ধীরে, তাহলে দেখবেন দিগন্ত জোড়া মাঠ, ধান ক্ষেত, ধান খেতে বয়ে যাওয়া ঢেউ খেলানো বাতাস, সব কিছু যেন একটা সুন্দর প্রকৃতি এবং পরিবেশের জন্ম দিয়েছে।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন চরাঞ্চলের কৃষকরা তাদের ক্ষেতে এই প্রখর রৌদ্রের মধ্যে বিরতিহীনভাবে কাজ করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই ক্ষেতে তারা বাদামের বীজ বপন করতেছেন, অর্থাৎ বীজ বাদাম, যেটা বাদামের রোপণ করার সময় যখন আসে, এই বাদামটা যখন উঠবে, এই বাদামটাই বীজ হিসাবে আবার ব্যবহার করবে। সেই বাদাম এর বীজ বপনের কাজ তারা করে যাচ্ছেন নিরলসভাবে। বন্ধুরা, এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাংলাদেশের বৃহত্তম নদী পদ্মার তীরে। আমি অলরেডি পদ্মার তীরে এসে গেছি, আপনাদেরকে এখনও তো নদীটি দেখাইনি। নদী দেখাবো, সুবিশাল পদ্মা নদী আপনারা দেখতে পাবেন। পদ্মার চরাঞ্চল ঘুরলাম, ঘুরতেছি, পদ্মার চরাঞ্চল ঘুরতেছি। পদ্মা নদী না দেখালে কি হয়? এই তো দেখবেন সুবিশাল পদ্মা নদী, আমি এসে গেছি অলরেডি। এই তো বন্ধুরা, সুবিশাল পদ্মা নদী, সুবিশাল পদ্মা নদী। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই পদ্মার তীরেই সুন্দর গ্রাম, পদ্মার তীরেই সুন্দর গ্রাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর গ্রাম পদ্মার তীরে। এদিকে পদ্মা নদী, এদিকে সুন্দর গ্রাম, সব কিছু মিলিয়ে অপরূপ সুন্দর এক রূপ নিয়েছে এই পদ্মার তীর। নদীমাতৃক এই বাংলার, নদীমাতৃক এই বাংলার এই সুন্দর সুন্দর গ্রাম আর এই নদী, তাদের কৃষকদের কাজ, সব কিছু মিলিয়ে দেশটাই যেন সুন্দর হয়ে উঠেছে। এই হচ্ছে সেই সুবিশাল পদ্মা নদী, যা বহু মানুষের ঘর বাড়ি ভেঙেছে, বহু মানুষের কান্নায় দুচোখ ভাসিয়েছে, আবার তার তীরের ভূমিকে করেছে উর্বর, সুজলা সুফলা।